তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমার বিশ্বাসী বান্দা, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, আমাকে তোমরা ভয় করার মতো ভয় করো এবং তোমরা মরিও না। আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, বান্দা তোমরা মরিও না, বান্দা তোমরা মরিও না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যারা জীবন দিয়েছে তার মরণ আছে, যার জীবন দিয়েছে তার মরণ দিয়েছে, যার জীবন দিয়েছে তাকে মরণের স্বাদ চাখতে হবে, মরণের তেতো না মিঠা তাকে চাখতে হবে। আব্বা জানেরা, ভাইয়েরা, এক জায়গাতে মরতে নিষেধ করলেন, অন্য জায়গায় বললেন মরণ বাধ্য, মরণ হবে। কি ব্যাপার? ব্যাপারটা কি? ব্যাপারটা কি? আব্বা জানেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম আয়াতের শেষ অংশে বলেন, ওয়া আনতুম মুসলিমুন, ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান তোমরা মরো তো মরো, মুসলমান হয়ে মরো, মুসলমান তোমরা মরো তো মরো, মুসলমান হয়ে মরো। আর মুসলমান হয়ে যদি না মরো তাহলে তোমরা জান্নাত যেতে পারবে না, আমি তোমাদের জান্নাত দিতে পারবো না, জাহান্নাম ছাড়া তোমাদের রেহাই থাকবে না। আল্লাহ তাআলা চান আমার বান্দা বান্দিদেরকে জান্নাত দেওয়ার, সেজন্য মরতে নিষেধ করলেন। আবার বললেন, তোমরা মরবে তো মরবে, মুসলমান হয়ে মরবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আপনাকে আমাকে জান্নাত দিয়ে যাওয়ার জন্য অনেকে চিন্তা ভাবনা করে রেখেছেন। আল্লাহ তাআলা মুসলমান হয়ে মরতে বললেন। এবার আসুন এই জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুসলমান নামাজ পড়ে, অমুসলমান নামাজ পড়ে না। একজন নামা একজন বেনামাজি, একজন বেনামাজি অনেক বড় পাপী পৃথিবীতে। একজন সুদখোর, একজন ঘুষখোর, একজন হারামখোর, একজন জেনাখোর যত বড় পাপী, তার থেকেও বড় পাপী যে নামাজ পড়ে না। যে নামাজ পড়ে না সে হাজার গুণের পাপী। একজন মানুষ সুদ খেলো, তাকে সরাসরি কাফের বলা যায় না। একজন মানুষ এই দুনিয়াতে মিথ্যা কথা বললে তারা তারা সরাসরি কাফের বলা যায় না, কিন্তু একজন মানুষ নামাজ না পড়লে কাফের পর্যায়ে পৌঁছে যায়, কুফরি করে। অর্থাৎ মুসলমান অমুসলমানের মধ্যে পার্থক্য করতে গিয়ে দেখা যাবে মুসলমান নামাজ পড়ে, অমুসলমান নামাজ পড়ে না। আম্মা জানেরা ভাইয়েরা, মুসলমান নামাজ পড়ে, অমুসলমান নামাজ পড়ে না, অর্থাৎ কাফের যারা তারা নামাজ পড়ে না। আপনি আমি কি মনে করব? আপনি আমি কি ভাবার্থ নেব? আপনি আমি সুদ খাই, আপনি আমি সুদ খাই, আরেকজন নামাজ পড়ে না। আপনি আমি সুদ খেলে আপনি আমি নামাজ পড়ি, ওই বেনামাজের থেকে আপনি আমি অনেক গুণের ভালো। ভাইরা মায়েরা বোনেরা, আল্লাহ তাআলা নবী বলেন, হে আমার উম্মত, তোমরা নামাজ পড়ো। নামাজের মধ্যে মুসলমান এবং অমুসলমানের মধ্যে পার্থক্য রয়েছে। নামাজ না পড়ে, ফজরের নামাজ আজান না শুনে, মসজিদ না শুনে, আল্লাহকে না শুনে, আল্লাহর দিনকে না মেনে আপনি আমি হাত তুলে বলি, আমার নাম আব্দুর রহমান, আমি মুসলমান। ভাইরা মায়েরা বোনেরা, খালারা ফুফুরা চাচিরা আমার, আপনাকে আমাকে নামাজ আদায় করতে হবে, আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া আপনার আমার কোনো গতি থাকবে না। ভাইরা মায়েরা বোনেরা, নামাজ অবশ্যই আপনারা পড়বেন বাধ্যতা।